বাঘের অধিষ্ঠাত্রী দেবী দুর্গা হিসেবে আমরা এই জায়গাটার নাম হচ্ছে বাগদেবী।
ভারতবর্ষের মধ্যে কাশ্মীরে একমাত্র পুজো হয় বটুক ভৈরব, আর এখানে
উনিশশো চল্লিশ সালে প্রকাশিত ভারতীয় রেলের বাংলায় ভ্রমণ পুস্তিকায় এই মন্দিরের কথা উল্লেখ রয়েছে।
ওটা একটা ব্রহ্ম সাপ ছিল ওদের ওপরে, যে তোরা এত বড় হলেও শেষকালে তোরা তোদের বংশের আর কিছু থাকবে না।
মন্দিরের পেছনের অংশ, এই যে আর একটা গাছ, যে গাছটা মন্দিরের পেছনে।
তারপরে ইয়ে দিয়েছিলাম আর কি।
বাগদেবী, দক্ষিণাকালী এবং তারা মায়ের।
এটা চিত্র পরিচালক অহেন্দ্র চৌধুরীর বাগান বাড়ি। বাগদেবীবাসী এখানকার পুরনো। এখন আমি আছি চাঁদরাই মন্দির, আর তার পাশেই খেপিমার আশ্রম। বাগআঁচড়া মন্দিরে পুজো দিতে এলে এইখানটায় ঘুরতে পারো। এই দেখো, আমি বলছি হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা দেখা শুরু করেছো santipur স্বস্তিক, আর আমি শুভজিৎ। আজ আমি তোমাদের দেখাবো শান্তিপুর বাগদেবী মন্দিরের পুজো, আর সাথে বলবো ইতিহাস, আর সাথে দেখাবো পাশে চাঁদরায় মন্দির। এই মন্দিরটি অনেক পুরনো একটি মন্দির, আর তার পাশে চিত্র পরিচালক অহেন্দ্র চৌধুরীর বাগান বাড়ি আছে এখানে। এই সবগুলোই তোমাদের ঘুরে দেখাবো। santipur থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত বাগআঁচড়া, আর এই গ্রামে রয়েছে প্রাচীন Bagdevi Mandir. ষোড়শ শতকে রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় নামক এক সিদ্ধ পুরুষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। ভাগীরথীর ওপারে নিভুজির এক অরণ্যে রঘুনন্দনের নিজস্ব আশ্রম ছিল, সেখানে তিনি সামরাই বিগ্রহের পূজা করতেন। সাধক রঘুনন্দন দিনের বেলায় বৈষ্ণব মতে কৃষ্ণ আরাধনা করতেন ও রাতের বেলায় এই স্থানে শক্তির সাধনা করতেন। ফাল্গুন মাসের প্রতি মঙ্গল ও শনিবার এখানে মেলা বসে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন। অনেকেই মনস্কামনা পূরণের জন্য মা বাগদেবীর কাছে মাটির ঘোড়া বা ঢিল বেঁধে মানত করেন। আমি আছি এখন মন্দিরের সামনে, এই যে রাস্তার ওপরে এখানে পুজোর প্রসাদ বিক্রি হচ্ছে। যারা পুজো দিতে চায় এখান থেকে প্রসাদ নিতে পারবে দুদিকে, আর নিচেও প্রসাদ বিক্রি করছে। আর এই যে মন্দির চত্বর, আর এই যে গাছগুলো অনেক পুরনো, ওই সামনে তেঁতুল গাছ, আর এটা মন্দির। এই গাছটা অনেক পুরনো, এটা নিম গাছ। এই যে মেলা বসেছে, আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়বে।
আচ্ছা, আপনি ইয়ে করেন, ভিতরে ঢুকলে ঢুকে যান, না ছেড়ে দিন।
আস্তে দেখে শুনে দেখে শুনে।
সাধক রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় এখানে যখন সিদ্ধিলাভ করেছিলেন, উনি মূর্তিতে পুজো করতেন। এখানে ব্যাঘ্রবাহিনী দুর্গার মূর্তি ছিল, কিন্তু ভয়াবহ বন্যায় সেই মূর্তি ভেসে যায়। ভেসে যাওয়ার পরে যখন বন্যা, উনি ওই নারায়ণ শিলাটাকে নিয়ে গঙ্গার ওই পারে চলে যায়। ওই পারে মানে গ্রামকাল্লা বলে যে জায়গাটাকে, নিমুজির পাশে, ওইখানে চলে যায়।
হুম।
ওইখানে গিয়ে একটা দ্বীপ প্রায় ওখানে ছিল। যখন এখানে চলে আসেন তখন দেখেন যে জল নেমে গেছে, কিন্তু কতগুলো পাথর আর এই ঘটগুলো এখানে রয়ে গেছে।
আচ্ছা,
সেই ঘটগুলোকেই প্রতিষ্ঠা করা হয়। সেই ঘটগুলো প্রতিষ্ঠা করার পরে এই ঘটগুলো চেঞ্জ করা হয়েছে, কিন্তু তারপর থেকে আর উনিও ঘট ছাড়া মায়ের মূর্তি করেননি, আর সেই ঘটেই প্রতিষ্ঠা চলে যাচ্ছে পুজোটা।
এটা হলো বাগদেবী মায়ের নাট মন্দির। এই নাট মন্দির দিয়ে উঠেই মূল মন্দিরে যেতে হয়। ঘটের ওপরে
ঘটের ওপরে এগুলো চূড়া, নিচে কলসি, ওপরে চূড়া।
আচ্ছা
চূড়া মিন্স মুকুট, আমরা এগুলোকে চূড়াও বলি, মুকুটও বলি।
আচ্ছা
এই মুকুট আর এই কলসির ওপরে এরমভাবেই দীর্ঘদিন ধরে পুজো হচ্ছে। আর পাথরগুলো ওই দীর্ঘদিন ওই নিচে ছিল। এবছর কিছু ছেলেপিলে ওই পাথরগুলোকে ওখানে শিব বলে প্রতিষ্ঠা করেছে।
আচ্ছা, ওই পাথরটা, হ্যাঁ আমি দেখছি আগের বছর দু বছর ধরে দেখছি।
ওই পাথরগুলো ছিল এখানে, দুটো পাথর ছিল, একটা বড় একটা ছোট।
আচ্ছা, ওইটা কি পাথর
পাথরগুলো বন্যার জলে ভেসে এসেছিল।
এসেছিল? আমি আছি মা বাগদেবীর নাট মন্দিরে। এই যে এটা দেখছো, এটা বাগদেবী মায়ের নাট মন্দির। মূল মন্দিরের সামনে যে নাট মন্দির, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। অনেক পুরনো এই নাট মন্দিরটি।
এখানে আছে মা তিনটে, একটা হচ্ছে ব্যাঘ্রবাহিনী দুর্গা, বাঘে অধিষ্ঠাত্রী দেবী দুর্গা হিসেবে আমরা এই জায়গাটার নাম হচ্ছে বাগদেবী। বাঘ শব্দের অর্থ বয়াকার গ, বাঘ থেকে অপভ্রংশ হয়ে মানে গ হয়েছে। ওটা ঘ হলে বাঘ হতো, কিন্তু ওটা অপভ্রংশ আগেকার উচ্চারণ বা কিছুর জন্যে ওটা বয়াকার গ হয়ে গিয়েছে। বাগদেবী শব্দের অর্থ কিন্তু বাঘের অধিষ্ঠাত্রী দেবী দুর্গা, আর বয়াকার ক বাঘ শব্দের অর্থ সরস্বতী। তা এখানে তো সরস্বতী নয়, দুর্গা। দক্ষিণাকালী, মাঝের ঘরটা আপনি দেখছেন দক্ষিণাকালী। তারপরে তৃতীয় নম্বর ঘর, অর্থাৎ আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তারামা।
আচ্ছা।
ওই পাথরটা যেটা বড় পাথর সব থেকে, ওটা হচ্ছে মহাকাল ভৈরব, এইটা হচ্ছে বটুকা ভৈরব।
হুম।
আর এই ছোট ডান দিকের এই তারামার সামনে যে পাথরটা আছে এটা হচ্ছে ষষ্ঠী।
আচ্ছা।
আর এছাড়াও এখানে উদ্দেশ্যে পুজো হয় মনসার, সূর্যর, শীতলার, পঞ্চাননের, এইগুলো এখানে রেগুলার পুজো হয়।
এই যে এখান দিয়ে সব মাঠ দিয়ে মেলা বসেছে, এদিক দিয়ে মেলা, যত বেলা বাড়বে তত এখানে ভিড়ও বাড়বে। আবার সন্ধ্যের আগে এই জায়গাটা পুরো খালি হয়ে যাবে। এই যে এখান দিয়ে টোটালটা মেলা বসেছে। এই যে বাগদেবী মায়ের মন্দির।
প্রত্যেক শনিবার মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে আপনার পুজো শুরু হয় দুপুর দুটো অবধি। আর প্রত্যেক মাসের প্রত্যেক দিন সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা অবধি মন্দির খোলা থাকে।
আচ্ছা, যারা পুজো দিতে আসতে চাইবে সারা বছরই
আসে তাদের জন্যে সারা বছর মেলা যারা এড়াতে চায়, ভিড় এড়াতে চায়, সারা বছর এখানে পুজো হয়। আপনি এলেই পুরোহিত পেয়ে যাবেন, বা পুরোহিতের নাম্বারও আমি দিয়ে দিতে পারি।
মন্দিরের সামনে এখানে লেখা আছে কবে কখন পুজো হয়। এখানে পূজারীর ফোন নাম্বার দেয়া আছে, তোমরা চাইলে ফোন করে এসে পুজো দিতে পারো। বাগদেবী মন্দিরের একদম সামনেই উনিশশো ষোলো সালে তৈরি একটি মেমোরিয়াল দেখতে পাবেন। এটা একটি পুরনো ইদারা, ব্রিটিশদের তৈরি এই ইদারাটি, এখন তো এটা ব্যবহার হয় না। এই যে নোংরাই বন্ধ হয়ে আছে। এই ইদারাটি উনিশশো ষোলো সালে তৈরি, ব্যবহার হতো তখনকার দিনে। এখানে তো আগে দেখেছি প্রচুর পাঠা বলি হতো এবং প্রচুর প্রচুর।
হ্যাঁ, প্রচুর পাঁঠা বলি হতো। এখন পাঁঠা বলিটা তুলে দেওয়ার ফলে অনেকটাই কমে গেছে। আর এখন বেশিরভাগই হয় কি, ছাগ নিয়ে আসে, এনে ওটাকে উৎসর্গ করে আমাদের কাছে দিয়ে যায়।
এই যে দেখছো বাগদেবী মায়ের গেট, মন্দিরের গেট, এই গেটে সবাই ঘোড়া ঢিল বেঁধে গেছে মানত পূরণের জন্য। এই যে আর ভেতরে মা বাগদেবী।
সাবিত্রী শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
আরে এত বারবার ই করলে হবে না।
এই বাগদেবীতলা গ্রাম যেহেতু মা দুর্গার, সেই জন্য মা দুর্গা থাকার দরুন আর একটা দুর্গাকে এখানে পুজো করা যায় না। অনেকেই চেষ্টা করেছিল, অনেকবার তাদের অসুবিধা হয়েছিল, সেই জন্য দুর্গা পুজো এই সারাউন্ডিংসে হয় না। সেই জন্যে অষ্টমীর দিন বাড়ির মহিলারা সিঁদুর আলতা দিয়ে পুজো দেওয়ার জন্যে এখানে প্রত্যেক বছর অষ্টমীর দিন এখানে বিরাট লাইন পড়ে। এখানে দুর্গা পুজোর হিসেবে এখানে পুজো দিতে আসে সবাই, অঞ্জলি হয়, অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে। ওই দুর্গা পুজোর দিনই সব কিছু এখানে। অষ্টমীর দিন যেমন সকাল দুপুরবেলা একবার ভোগ হয়, আবার রাত্রিবেলা সন্ধ্যের পরে একবার ভোগ হয়।
বন্ধুরা, আমি আছি এখন বাগআঁচড়ার বিলে। বাগআঁচড়ার বিলটা দেখো কি সুন্দর। ওমা চলে গেলে তো একটু এদিকে নিয়ে এসে যাই, ঘুরে আসি।
হয়নি তাহলে এই হচ্ছে।
ওই তোমার বাবা নেই যে, তোমার তো সাত জানলে
বাগআঁচড়া মন্দির থেকে একটু এগোলেই এই বিলটা পড়বে।
না হলেও তিন বিঘে ধান দেওয়া আছে।
এটা একটা অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এটা গোল হয়ে গিয়ে ভাগীরথীর সাথে মিশেছে। ওপারে চরপানপাড়া, এদিকে বাগআঁচড়া। বাগদেবী মন্দিরে এলে গঙ্গাধারে আসতে পারো, এখানে নৌকা পার হতে পারো, পাঁচ টাকা নেবে, পাঁচ মিনিট লাগবে, খুব সুন্দর, ভালো লাগবে।
না তুমি আবার এই এদেরকে এখনই পার করবি, ও তোকে যাবে সব সব এখানে কোনো দাঁড়ানো কোনো
হুম হুম আমি দেখছি তো তাই, ওইদিকে দাঁড়ানোর লোক, এদিকে ঘাট পার হয় জানতাম না, মানে এই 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 দিক দিয়ে আবার একটা আছে।
না, সারা বছরই, সারা বছরই আমাদের বাড়ি পারে।
হ্যাঁ, ভালোই হলো।
আমি ধান ওষুধ দিচ্ছে, দেখছো মেশিন আছে, সার দেবো ধানে।
Bagdevi Mandir থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত চাঁদরায় মন্দির। উনিশশো চল্লিশ সালে প্রকাশিত ভারতীয় রেলের বাংলায় ভ্রমণ পুস্তিকায় এই মন্দিরের কথা উল্লেখ রয়েছে। সেখানে পরিষ্কারভাবে লেখা আছে, এই মন্দিরটি একসময় নদিয়া জেলার গৌরব ছিল। এই মন্দিরটিতে ছিল প্রচুর টেরাকোটার কাজ। অতীতে একসময় ভাগীরথী বয়ে যেত এই স্থান দিয়ে, এখন যেটি গোপিয়ার বিল নামে পরিচিত। শিবভক্ত চাঁদ রায় এই স্থানে একশো আট মন্দির সহ চারটি টেরাকোটা সমৃদ্ধ মন্দির নির্মাণ করেন, যার মধ্যে তিনটি বহু আগেই ধ্বংস হয়ে গেছে। একটি মন্দিরের ধ্বংসাবশেষ শেষ আছে। উনিশশো চল্লিশ সালে প্রকাশিত ভারতীয় রেলের পুস্তিকায় যে ছবিটি আছে সেটি আমি পাশে দিয়ে দিলাম। এই চাঁদ রায় সম্বন্ধে সেরম কোনো তথ্য পাওয়া যায় না, তবে এটা জানা যায় যে ব্রহ্মশাপের ফলে তিনি সব অংশে নষ্ট হন।
এই চাঁদরায় বারো ভূঁইয়ার একজন ভূঁইয়া যশোর থেকে চলে এসেছিলেন। এই বাঁওড় গোপিয়া বিল নামে পরিচিত এখন, ওই বাঁওড়ের মধ্যে চলে গিয়েছিলেন।
হুম,
এসে ওই চাঁদরায় ওই জায়গাটা তার ভালো লেগে গেল। ওইখানে তিনি বসতি স্থাপন করলেন। তাঁরই সমসাময়িক একই সঙ্গে এসেছিলেন রঘুনন্দন বন্দ্যোপাধ্যায়, তিনি বাগদেবী মাতা প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা,
আর এই চাঁদরায় এখানে একশো আটটা শিব মন্দির তৈরি করেছিলেন, একশো আট। তার মধ্যে কোনোটাই বাদ নেই, নিয়ে বাগ নেই, সমস্ত ভেঙে গিয়েছে। আমরা ছোটোবেলায় ওই ভগ্নাবশেষ দেখেছি, মন্দির দেখিনি। মূল মন্দিরটি যেটা পুজো হচ্ছে ওইখানে ওই মন্দিরটা দেখেছি। টেরাকোটার কাজ ছিল, অসম্ভব কারুকার্য ছিল। এই চাঁদরায় কেউ কেউ বলেন রাজা কৃষ্ণচন্দ্রের ইয়ে আত্মীয়, আবার একটা মতে হচ্ছে বারো ভূঁইয়ার একজন ভূঁইয়া।
এই যে সেই বট গাছটা, যে গাছটা ছবিতে দেখা যাচ্ছে যে মন্দিরের ওপর একটা গাছ আছে, এই বট গাছটাই ছিল মন্দিরের ওপর। আর মন্দিরের ওপরে দেখায় মন্দিরের এটা গর্ভগৃহ ছিল। এই যে জলেশ্বরের বেদি। আর এই যে দেয়ালের কাছ থেকে দেখাই তোমাদের, এই যে মন্দিরের দেয়ালের কিছু অংশ এখনো আছে। পেছনে এই পাশ দিয়ে আর একটা গাছ, এটাও আর একটা বট গাছ যেটা মন্দিরের পেছনের অংশটাকে ফেলেছিল। আর এই যে মন্দিরের পেছনের দেয়াল, এখানে গাজন উৎসব পালন হয়। এখানে অনেক প্রচুর সন্ন্যাসী নামে তখন জলেশ্বরকে জল থেকে তুলে এনে এইখানে সেই সিংহাসনে স্থাপন করা হয়, তারপর জলেশ্বরের পুজো হয়। আর এই যে গাছটা, এই গাছের ইয়েতে এখনো যে ছাদের যে চূড়ার ইঁটগুলো তার এখনো কামড়ে ধরে আছে। এই যে কাছ থেকে দেখালে দেখতে পারবে। এই দেখো, এই দেখো যে ইঁটগুলো এখনো শেকড়ের সাথে আটকে আছে। আর এই যে গাছটা, এই যে দেখো এইখান দিয়ে সব ইট আটকে, একটা গাছের পুরো একটা ছাদ ছিল, ছাদটা পুরো নেমে নিচে পড়ে গেছে। আর এই যে এই সেই গাছ যে মন্দিরকে ধ্বংস করেছে।
চাঁদ রায় কেদার রায়ের যে ইতিহাস আপনারা পেয়েছেন, যে ইতিহাসে আপনি চাঁদ রায় এবং কেদার রায়কে পেয়েছিলেন, পাল বংশের পরে যতদূর সম্ভব ছিল, সেই চাঁদ রায় কেদার রায়ের বাড়ি এখানে ছিল। যখন যুদ্ধ হয় তখন যুদ্ধের সময় ওরা যায়, ওরা বাড়িতে ওদের ওই যে সাপের যে বলা হয়েছে ব্রহ্ম সাপ, ওই ব্রহ্ম সাপ ওদের ছিল। ওরা যখন যুদ্ধ করতে গিয়েছিল তখন বলে গিয়েছিল যে যদি আমরা যুদ্ধে জিতি তাহলে তোমরা আমরা সাদা পায়রা ছাড়বো, যদি হেরে যাই তাহলে কালো পায়রা ছাড়বো। কিন্তু ওরা যখন ছেড়েছিল বাড়ি থেকে, যুদ্ধে জিতেও ছিল, যখন ছেড়েছিল তখন ওরা ওই কালো পায়রা ভুল করে ছেড়ে দিয়েছিল। তারপরে যখন ওরা বাড়ি চলে আসে তখন এসে দেখে বাড়ির সমস্ত লোকেরা বন্দি হয়ে যাওয়ার ভয়ে ওই ইঁদারায় ঝাঁপ দিয়ে মারা যায়। ওটা একটা ব্রহ্ম সাপ ছিল ওদের ওপরে, যে তোরা এত বড় হলেও শেষকালে তোরা তোদের বংশের আর কিছু থাকবে না, তোদের মন্দিরটার অস্তিত্বই শেষ হয়ে যাবে।
এই যে মন্দিরের পেছনের অংশ, এই যে আর একটা গাছ, যে গাছটা মন্দিরের পেছনে যে দেয়ালটা ছিল সেটাকে পুরো শেষ করেছে। এই যে আর একটা গাছ। জলেশ্বর মন্দিরের সামনেই এই তামাল গাছটা দেখতে পাবে। এই গাছটা অনেক পুরনো, বৃন্দাবনে এই গাছ আছে। এই তামাল গাছের সামনেই ছিল চাঁদ রায়ের জলেশ্বর মন্দির। আর এই পাশ দিয়ে টোটাল চারটে মন্দির ছিল, টেরাকোটা সমৃদ্ধ চারটে মন্দির ছিল। আর পেছনে ছিল একশো আট মন্দির, যেটি ভাগীরথীতে পুরোটা ডুবে গেছে।
ওখানে এক সাধিকা ছিলেন, তার নাম খেপিমা।
আচ্ছা,
তিনি সপ্তাহে একদিন আসতেন আমাদের বাড়িতেই, বারান্দায় বসে থাকতেন, ধামায় করে চাল আলু সব সব দিয়ে যেত গ্রাম পাড়ার লোকেরা। তিনি সেইটা নিয়েই দশ দিন পনেরো দিন চালাতেন, আবার আসতেন। সেই খেপিমা ঘোষেরা দুধ দিত, এক কড়াই দুধ জাল হতো কড়াইয়ে, আর তার মধ্যে তিনি আফিন ফেলে দিতেন, আর এই আফিনের সরটা তিনি খেতেন, আর দুধটা একটা পাত্রে বাইরে দিতেন, বাঘেরা এসে খেয়ে যেত।
বাঘের।
হ্যাঁ, বাঘ, তখন ঘন জঙ্গল, বাঘ ছিল প্রচুর, প্রচুর বাঘ ছিল।
এই যে বন্ধুরা, ওই যে দেখলে চাঁদরায় মন্দির, পাশেই খেপিমার আশ্রম। খেপিমা বহুদিন আগে, তখন এখানে গভীর অরণ্য ছিল, এই চাঁদরায়ের সেবা করতেন। এই যে ঘর, এই ঘরে খেপিমা থাকতেন। কথিত আছে খেপিমা নিজের হাতে বাঘেদের দুধ খাওয়াতেন। আর এখানে অনেক বাঘ ছিল, পঞ্চাশ বছর আগেও মানুষ এখানে বাঘ দেখেছে। আর এই যে খেপিমার সমাধি, এখানে খেপিমা সমাধিস্থ আছে। সামনে শিব মন্দির। নীল পুজোর সময় এখানে খুব সুন্দর করে পুজো হয়। এই যে সামনের মন্দির গোল করে, আর ভেতরে শিবলিঙ্গ আছে। বন্ধুরা, আমার পেছনে যেটা দেখছো অহেন্দ্র চৌধুরীর বাগান বাড়ি। বাড়িটা খুব সুন্দর এবং অনেক পুরনো। বাগআঁচড়া এলে এই জায়গাটায় অবশ্যই এসো, কথা দিচ্ছি তোমাদের দারুণ লাগবে। এখানে একটা ছোট সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে এরকম একটা দাঁড়ানোর জায়গা, যেখানে দাঁড়িয়ে গঙ্গা খুব সুন্দর দেখা যেত। আর এই পাশ দিয়ে এসে এইটা হলো বাড়ির পেছনের দিকে যে গঙ্গা বয়ে যেত সেই গঙ্গার দিককার গেট। ওপর দিয়ে টোটাল ব্যালকনি করা। আর এটা এখন স্কুল, স্কুল খোলা থাকলে তোমাদের ভেতরে ঢুকে দেখাতে পারতাম, কিন্তু আজকে শনিবার স্কুল বন্ধ। এটা হলো বাড়ির পেছনের দিককার গেট, যে দিক দিয়ে গঙ্গা বয়ে যেত। চলো এবার তোমাদের সামনেটা দেখাই। নিচু যে জায়গাটা দেখছো ওখান দিয়ে আগে গঙ্গা বয়ে যেত, আর এই যে সামনে দাঁড়ানোর যে জায়গাটা দেখালাম, আর এটা হলো বাড়ির সামনেটা। সামনেটা ঢুকতেই এরকম গোল সিঁড়ি, আর ওপরে যে দাঁড়ানোর জায়গা ছিল তিনটে ধাপে, টোটালি এটা নষ্ট হয়ে গেছে, এখন আর ওপরে কেউ যায় না, বন্ধ থাকে। আর ঢোকার সিঁড়ি হলো এইটা। এখন এটা স্কুল। দেখছো তোমরা চিত্র পরিচালক অহেন্দ্র চৌধুরীর বাগান বাড়ি। এই দিক দিয়ে জানলা খুব সুন্দর, মানে গোল প্যাটার্নের সবকিছুর ওপর করা। আর এই জানলাগুলো কি সুন্দর খিলান বার করে করা। আর সামনেটাই টোটালি দেখায় তোমাদের আম বাগান, সবসময় ফাঁকা থাকে, শান্ত একটা পরিবেশ এখানে। আর এই যে প্রথমে যেটা দেখালাম গঙ্গার দিকের যে গেটটা ছিল আছে, সেটা হলো এই যে পেছনের দিকের যে দরজাটা, সেটা হলো এইটা। বন্ধুরা, দেখলে তোমরা শান্তিপুর বাগআঁচড়ার যে প্রাচীন ইতিহাস, যতটা আমি জানতে পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর ফাল্গুন মাস এখনও আছে, তোমরা চাইলে শনি মঙ্গলবারে মা বাগদেবীর কাছে পুজো দিতে পারো। পুজো দিতে এলে এই চাঁদরাই মন্দির আর সামনে মহেন্দ্র চৌধুরীর বাগান বাড়ি দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। টাটা।